আজকের ভিডিওটা শুরু করলাম সেলিব্রিটিদের দিয়েই। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমাদের মানিকগঞ্জ কাচ্চি ডাইন ওপেনিং হয়েছে গত উনিশ তারিখে। তো আমরা উনিশ তারিখে যেতে পারিনি, উনিশ তারিখে হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, অনেক সেলিব্রিটিরা ভাইয়েরা, তারপর হচ্ছে অপু বিশ্বাস, অপু আপু এসেছিল। তো প্রথম দিন আমরা যেতে পারিনি, দ্বিতীয় দিন গিয়েছিলাম। তারপরও যে পরিমাণ ভিড়, লাইনে দাঁড়িয়ে খাবার খেতে হয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখতে থাকুন, আশা করি অনেক অনেক সেলিব্রিটিদের দেখতে পারবেন। তো আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এই তো আমরা হচ্ছে প্রবেশ করছিলাম। তো আমরা হচ্ছে ওপেনিংয়ের পরের দিন মানে বিশ তারিখ গিয়েছিলাম, আর ওপেনিং হয়েছে উনিশ তারিখে। তো যাই হোক, মানিকগঞ্জবাসীর কাছে একটা নতুন চাওয়া পাওয়া। আসলে মানিকগঞ্জ কাচ্চি ডাইনের এখনও কোনো শাখা খোলেনি বা ব্রাঞ্চ হয়নি। তো এটা ওপেনিং হয়েছে উনিশ তারিখে, আমরা গিয়েছিলাম বিশ তারিখে। আমার ছেলে অবশ্য বলেছিল আম্মু চলো, আমি বলেছি না। তো আমি ভাবছি যে দ্বিতীয় দিন হয়তো একটু কম লোকজন থাকবে। তো তারপর আমরা বাসার থেকে বের হয়েছি রাত আটটার পরে। তো দেখতেই পাচ্ছেন আটটার পরে এসে বাসার থেকে এসে দেখি প্রায় দুইশো মানুষের সিরিয়াল। এই তো দেখেই বুঝতে পারছেন, এই পিছনে ক্যামেরায় আসেনি। যাই হোক, প্রায় এখানে দুইশো মানুষ হবে সিরিয়ালে দাঁড়িয়ে আছে। তো এভাবেই দুই তিন দিন এরকম সিরিয়ালেই যেতে হয়েছে। এখন হয়তো হবে না, কারণ ওপেনিং দিয়েছিল তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট ওপেনিং উপলক্ষে দিয়েছিল, এর জন্য আরও প্রচুর লোকের ভিড় ছিল। তো যাই হোক, আমার কথায় হয়তো ভুল ত্রুটি হতে পারে, অবশ্যই আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই তো অনেক সেলিব্রিটিরা, অনেক ব্লগার আপু ভাইয়ারা এখানে এসেছিল, অনেকের ভিডিও দেখেছি, অনেকের ভিডিও ভাইরালও হয়ে গেছে। তো যাই হোক, আমরা তো ভাইরাল হতে চাই না, তো এর জন্য একটু পরে পরেই দিলাম যে সবাই ভাইরাল হোক, তারপর হচ্ছে আমরা ভিডিও আপলোড করব। তো যাই হোক, এই তো দেখতে পাচ্ছেন সিরিয়াল ধরে উপরে আসার পর এখানে হচ্ছে ভিতরে প্রবেশ করেছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সিরিয়াল, মানে কেউ খাবার খাচ্ছে, কেউ চেয়ার ধরে দাঁড়িয়ে আছে যে ওনারা খেয়ে উঠে যাবে, তারপরে এই চেয়ারটায় আমরা বসবো। আসলে নতুন উদ্বোধন হয়েছে, এর জন্য এতটা ভিড় ছিল। দেখতেই পাচ্ছেন প্রচণ্ড লোকের সমাগম, প্রচুর ব্লগার ভাইয়েরা বোনেরা অনেকে এসে শুধু সবাই ভিডিও নিয়ে ব্যস্ত, আমরাও ভিডিও নিয়ে ব্যস্ত। যাই হোক, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো অনেকক্ষণ পরে হচ্ছে আমরা সিট খালি পেয়েছি। তো এদিকে বাচ্চারা একটু ভিডিও করছিল।
তো বাচ্চারাও হচ্ছে আমাদের খাবার পেতে পেতে রাত দশটা বেজে গেছে। তো আটটার সময় গিয়ে হচ্ছে আমরা ভিতরে প্রবেশ করার পরও হচ্ছে চেয়ারের জন্য আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। তো আধা ঘন্টা পর হচ্ছে চেয়ার খালি পেয়েছি। তারপর খাবার অর্ডার দেওয়ার পর দশ পনেরো মিনিট পর হচ্ছে আমরা খাবার পেয়েছি। তো এখানে অনেক লোকজনই এখনও দাঁড়িয়ে আছে, তো সিট খালি নেই, এর জন্য বসতে পারছে না। তো দুই তিন দিন এরকমই হয়েছে, আমি শুনেছি যে সিরিয়াল ধরে খাবার খেতে হয়। আমরা প্রায় এক ঘন্টা এরকম সিরিয়ালে দাঁড়িয়ে থেকে ভিতরে প্রবেশ করতে পেরেছি। তো যাই হোক, আমার বাচ্চারাও হচ্ছে হ্যাঁ অপেক্ষায় আছে। তো আমি কাচ্চি খাওয়ার আগে কিন্তু ওদের চটপটি ফুচকা খাইয়ে নিয়ে আসছি, যে যেহেতু সিরিয়াল ছিল তো ভাবলাম যে একটু খাইয়ে নিয়ে আসি, অনেক রাত হবে সিরিয়ালে খেতে। তো এই তো অপেক্ষার পর হচ্ছে আমরা খাবার পেয়ে গেছি। তো খাবারের রিভিউ দিতে গেলে বলবো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ছিল। খুব ভালো সেটাও বলবো না, কারণ হচ্ছে আপনার শেষের দিকের খাবারটা কেমন হয় আপনারা কম বেশি সবাই জানেন হয়তো। তো খাবার টেস্ট মোটামুটি ভালোই ছিল। তো ভিডিও শেষে দেখতে পারবেন কেমন খাবার ছিল আমাদের, আমরা কেমন খাবার পেয়েছি। আলহামদুলিল্লাহ রিজিকে যেটুকু ছিল তো সেইটুকুই পেয়েছি আলহামদুলিল্লাহ। তো তিন প্লেট নিয়েছিলাম, জানি আমার ছোট ছেলে খাবে না যেটুকু আছে, তো এর জন্য আমি তিন প্লেটই অর্ডার করি। তো এই তো খাচ্ছিল ওরা। তো আমরা কিন্তু খাবার পেয়েছি রাত দশটা জাস্ট। তো দশটার সময় ওরা খাবার খাচ্ছিল। খাবার খেয়ে আসতে আসতে হচ্ছে আমাদের প্রায় এগারোটা বেজে গেছে বাসায়। তো যাই হোক, আমার বড় ছেলের বিশেষ করে আর ছোট ছেলের বায়নার কারণে হচ্ছে গিয়েছি। প্রথম দিনই যেতে চেয়েছিল, বলছে আম্মু এখানে ওপেনিং হচ্ছে, ডিসকাউন্ট আছে, চলো যাই। তো আমি প্রথম দিন নিষেধ করেছি, পরে হচ্ছে দ্বিতীয় দিন নিয়ে এসেছি। তো বাচ্চারা হচ্ছে কিছু বায়না করলে অনেক সময় পূরণ করতে হয়, তো ইচ্ছা না থাকলেও আসতে হয়। যাই হোক, রিজিকে ছিল এর জন্য এসেছিলাম। তো দেখতেই পাচ্ছেন ওরা খাচ্ছে। তো খাবার শেষ হলে হচ্ছে আমরা বাসায় আসবো। তো আমরা আমরাই ছিলাম শেষ কাস্টমার, যেটা নাকি রাতে গিয়েছি যেন হচ্ছে একটু নিরিবিলি আরামে বাচ্চারা খেতে পারে। তো যাওয়ার পরে তো আপনারা দেখতে পারলেন কীরকম পরিস্থিতি ছিল। তো একশো দেড়শো দুইশো মানুষের সিরিয়াল ছিল। তো সিরিয়াল ধরে যাই হোক পেয়েছি আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা অবশ্যই আসবেন, খাবেন, খাবার পর রিভিউ দেবেন কেমন। তো রিজিক হচ্ছে আল্লাহর দানের জিনিস। তো বাচ্চাদের খাওয়া শেষ। তো এখানে হচ্ছে আমাকে বিলের এটা দিয়েছে। আমাদের বিল ছিল ছয়শো তিরিশ টাকা তিন প্লেটের ডিসকাউন্টের পর। তো যাই হোক, আমি টাকাটা দিয়ে দিলাম। তো আমার ছোট ছেলে দেখতে পাচ্ছেন একটু একটু করে খাচ্ছে। আমি তো জানি ও খাবার খেতে পারবে না। তো যাই হোক, ও যেটুকু খাবে আর খেতে পারবে না ওটুকু হচ্ছে বাসায় নিয়ে আসবো পার্সেল করে। তো ও কিন্তু পুরো একটু ভাত খেতে পারেনি, দু একটা মুখে দিয়েছে। তো আমার টাকাটা হচ্ছে দিয়ে গেল যেটা আমি পাবো। তো খাবার শেষ করে এই তো বের হচ্ছি। তো এখানে কোথায় কোথায় এটার কাচ্চি ডাইনের ইয়ে আছে সেগুলোর লোকেশন দেওয়া আছে, কোন কোন জেলায়, মানিকগঞ্জ, চট্টগ্রাম কোথায় কোথায় আছে সেখানে হচ্ছে বলছে আম্মু এখানে একটা ছবি তুলে দাও। তো এখানে দাঁড়িয়েছে, তো এখান থেকে কয়েকটা ছবি উঠাবো। তো আস্তে আস্তে পুরো হচ্ছে মানিকগঞ্জ শহরই প্রায় হ্যাঁ শুনশান হয়ে গেছিলো, যেটা নাকি লোকজন একদমই নেই। তো আসার সময় কত সিরিয়াল ছিল দেখেন, আসার সময় কেউ নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটুকু রিজিকে রেখেছিল খেতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এই তো রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলাম। তো আপনাদের বলিনি, এটা হচ্ছে কাজল কমপ্লেক্স বাষট্টি শহীদ রফিক সড়ক, এখানে এটা লোকেশন। তো আপনারা যদি আসেন অবশ্যই এখানে ঘুরে যাবেন। তো দেখতেই পাচ্ছেন রাস্তায় লোক খুবই কম। তো এই তো বাসায় নিয়ে আসছি, বাসায় এনে ওভেনে গরম করেছি, তো দেখতে পাচ্ছেন। তো দেখে আপনারা বলবেন যে খাবারটা কেমন ছিল, আমি তো বলবো আলহামদুলিল্লাহ। তো শেষে গেলে আর কি যা হয়, তো আমরা ছিলাম শেষ কাস্টমার। তো এই তো হ্যাঁ পার্সেল করে নিয়ে আসছি, ছোট ছেলে একদমই খেতে পারেনি। তো যাই হোক, আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মানিকগঞ্জ এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।